বুকের মাঝে ঢেউ খেলে যায়, প্রেমের ছোঁয়া লাগে, শ্যামল বরণ এমন মেয়ে দেখিনি তো আগে। পটল চেরা চোখের দিকে চাইতে আমি গেলে লাজুক মুখে যায় সরে দূর, কাজটি নিজের ফেলে। নূপুর পরে বন্ধুর সাথে ঘুরতে আসে মাঠে, ছন্দ সুরে কোনো খেয়ালে আনমনে সে হাঁটে। মেঘের কোলে চাঁদটা যখন আড়াল থেকে হাসে, সেই রূপসীর মুখটি তখন আমার মনে ভাসে। তারে নিয়ে রোজ চোখের পাতায় স্বপ্ন হাজার আঁকি, কেউ জানেনা মনের ঘরে যতন করে রাখি।